আসসালামু আলাইকুম, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের প্রিয় মাতৃভূমিটি ভালো নেই, কারণ আমাদের দেশের প্রায় পাঁচ থেকে ছয়টি জেলা ইতিমধ্যে পানির নিচে তলিয়ে গেছে। তো তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের একটি টিম অলরেডি কাজ করার উদ্যোগ নিয়েছে এবং সেখানকার মানুষদের জন্য কিছু শুকনা খাবার এবং বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা করা হয়েছে। তো তাদের এই খাবার আগামীকাল আমরা রাতেই পৌঁছানোর চেষ্টা করব। তো আপনারা ইতিমধ্যে যারা আমাদের বিকাশ নম্বর এবং আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়েছেন দেশ এবং প্রবাস থেকে, আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই। তো দেখুন, অনেকেই কিন্তু আমাদেরকে পাঁচ টাকা দশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা পর্যন্ত দিয়েছে। একজন আমাদেরকে একটি ট্রাকও কিন্তু দিয়েছে, সে সম্পূর্ণ সেই ট্রাকের খরচটি বহন করবে। তো দেখুন, আমাদের যে টিম যাবে এটি শুধুমাত্র কুমিল্লার উদ্দেশ্যেই আপাতত বের হবে। পরবর্তীতে যখন আমাদের ফান্ড আরও বড় করা হবে তখন কিন্তু আমরা ফেনী এবং নোয়াখালী অঞ্চলের দিকে যাওয়ার চেষ্টা করব। তো কুমিল্লা এলাকায় তোমরা যারা আসো, তোমাদের যদি কোনো সাহায্য লাগে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবে এবং তোমাদের যদি কোনো মোবাইল রিচার্জের প্রয়োজন হয় ইমার্জেন্সি, অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের নাম্বারটি দিয়ে দেবে। দয়া করে আপনাদের যাদের ইমার্জেন্সি ব্যালেন্সের প্রয়োজন নেই তারা কিন্তু নাম্বারটি দিবেন না, কারণ এই ক্রান্তিলগ্ন সময়ে শুধুমাত্র যারা বিপদের মধ্যে রয়েছে এবং যাদের এবং যাদের খুবই ইমার্জেন্সি ব্যালেন্স প্রয়োজন তাদেরকে কিন্তু আমরা এই ব্যালেন্সটি দিয়ে থাকি। সো অবশ্যই আপনারা যাদের ইমার্জেন্সি ব্যালেন্স প্রয়োজন শুধু তারাই আমাদেরকে নক দেবেন। সো আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন টাকা দিয়ে এবং শ্রম দিয়ে। তো মানুষের সাহায্য করার জন্য যে টাকাটা আপনারা দিয়েছেন এখানে কিন্তু সম্পূর্ণ আপনাদের ক্রেডিট। তো যে সাহায্যের জন্য কালকে যে ট্রাকটি ভরে যে ত্রাণ সামগ্রী পাঠাবো, এটা কিন্তু এখানে কিন্তু আমাদের কোনো ক্রেডিট নেই, এটা কিন্তু আপনাদের এটা কিন্তু আপনাদের টাকাই কেনা। তো আমি এই ত্রাণ কার্যক্রম নিয়ে আগে কখনো ভিডিও তৈরি করিনি এবং আমি তেমন কোনো ভিডিও তৈরি করতে চাই না, কারণ লোক দেখানো কাজ আমার পছন্দ হয় না। তো অনেকে যারা টাকা দিয়েছেন, আপনাদেরকে টাকা যে বিশ্বাসযোগ্য একজন হাতে দিয়েছেন সেটি দেখানোর জন্য কিন্তু আমি ভিডিওটি তৈরি করেছি। তো আমার কিন্তু ভিডিও করার কোনো মূল উদ্দেশ্য ছিল না, শুধুমাত্র আপনাদের যে টাকায় যে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করছি এবং বন্যার্ত মানুষের মাঝে যে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, এটাই কিন্তু আপনাদের দেখানোর জন্য আমরা কিন্তু ভিডিওটি মূলত তৈরি করেছি। সো এখনও টাইম আছে আমাদের হাতে, তো আমরা কিন্তু আগামীকাল এই ত্রাণ সামগ্রী নিয়ে রওনা হব। আপনারা যদি আমাদেরকে টাকা দিয়ে এবং শ্রম দিয়ে সাহায্য করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা টাকা পাঠাতে চান এই নম্বরে বিকাশ, নগদ, রকেট আছে, অবশ্যই আপনারা সেখানে টাকা পাঠাতে পারেন। আর একটি কথা বলে রাখি, যদি আমরা নেটওয়ার্কের আওতায় থাকি অবশ্যই আমাদের কার্যক্রমগুলো নিয়মিত লাইভের মাধ্যমে দেখানো হবে। অবশ্যই আমাদের সাথেই থাকবেন। যদি আপনারা টাকা দিয়ে নাও সাহায্য করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু বিভিন্ন তথ্য দিয়ে আমাদেরকে সাহায্য করতে পারেন। তো যেহেতু আগামীকাল রাতে আমরা বের হব, সেহেতু আগামী পরশুদিন সকালে কিন্তু আমরা কুমিল্লায় কিন্তু আমাদের ত্রাণ কার্যক্রম শুরু করব। আপনারা যদি কোনো কুমিল্লার স্থানীয় বাসিন্দা আমার ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আপনাদের এখন সহযোগিতা আমাদের খুবই প্রয়োজন। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনারা যার যার অবস্থান থেকে এই বানভাসি মানুষের পাশে দাঁড়াবেন। আর আমাদের মাধ্যমে যদি আপনারা সাহায্য সহযোগিতা করতে চান, তাহলে অবশ্যই আমাদের কাছে আপনার কষ্টে উপার্জিত টাকা দিতে পারেন। তো ভিডিওটি শেষ করার পূর্বে আমি আপনাদেরকে আবারও বলতে চাই, আপনারা যার যার অবস্থান থেকে এই বানভাসি মানুষের পাশে দাঁড়ান।